আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে একবারে আনকমন একটা কালেকশন, মানে আয়রন, এটা সবার স্বাচ্ছন্দ্যবোধ একটা প্রোডাক্ট, মানে গায়ে দেওয়ার জন্য।
আয়রন আনকমনের কি আছে? জামা কাপড় ইস্ত্রি হবে, এই তো কমনই তো।
ভাই কমনের ভিতরেও কিছু বিষয় আছে ভাই। আয়রন তো সবাই চিনি জানি, কিন্তু এইটা হলো স্টিম সহকারে এবং এটা হলো দুই হাজার পঁচিশে আপডেট মডেলগুলো।
হ্যাঁ, স্টিমের সুবিধা কি আমাদেরকে এটা বলতে হবে আজকে।
সুবিধা হলো যখন আপনি একটা সুতি কাপড় যখন আপনি ইউজ করেন, এটা পুচকায় থাকে যখন ধোয়ার পরে, এটাকে যখন আমরা আয়রন করতে যাই সেক্ষেত্রে পানি ছিটাইতে হয়, ছিটে রেখে দিতে হয়, দরকার নেই।
হুম, হাত দিয়ে পানি মারি। হ্যাঁ,
এখন এমন আয়রন চলে আসছে দেখেন, এখানে নিচ থেকে আপনার ইয়েটা, হ্যাঁ এটা দিয়ে আপনার এখানে পাঞ্চ করলে আপনার নিচে থেকে সুন্দর আপনার সে আয়রনটা করতে পারবেন।
এই যে ছিদ্র ছিদ্র করা আছে, ইনস্ট্যান্ট কি ওটা শুকায়ও দিবে।
ইনস্ট্যান্ট শুকায়ও দিব, ভিজবে, প্লাস আপনাকে সুতি কাপড়টা পুষ্কর জায়গাটা একদম প্লেন করে নিয়ে যাবে এবং চাইলে এখান থেকে আবার ছিটাও দিতে পারবেন, ছিটানোর সিস্টেম আছে।
বাহ বাহ। আচ্ছা, স্প্রে করার সিস্টেম আছে,
হ্যাঁ, এবং ডিপ গ্রে বা ইয়ে আছে, যেটা হলো আপনার একবারে সুন্দর একটা আয়রনের ইয়ে হয়ে যাবে, দুই পারে পানি যে পৌঁছায় যায়।
মানে এপার ওপার দুই পারে পানি যাতে পৌঁছায় যায়।
আর পানিটা আপনার এখান দিয়ে দিয়ে দিবেন, এই যে দেখেন একটা কোটা দুই কোটা পানি দিয়ে দিলেন। এবার আপনার অনেকগুলো কাপড় একসাথে আয়রন করেন, একটা আয়রন করতে একটা কাপড় বিশ টাকা নেয় মিনিমাম। এখন আপনি ঘরে বসে, এটা হলো ষোলোশো ওয়ার্ডের, এটা যদি আপনার এক ঘন্টা চালান আপনার বিল আসবে দুই থেকে তিন টাকা।
আচ্ছা, হুম,
আপনি এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা আপনি যদি আপনি আয়রন করেন মিনিমাম বিশ পিস আয়রন করতে পারবেন, যে না জানে সেও বিশ পিস করতে পারবে, ঠিক আছে
মাত্র? কি বল, আমরা শুনছি আয়রনে নাকি অনেক খরচ,
না ভাই? এই জন্যই তো বললাম যে আপনি এখন সিরিয়াল লন্ড্রি দিবেন, আবার আনবেন একটা ভেজাল, আবার একটা ভালো মানের একটা অফিসিয়াল যাচ্ছেন সকালবেলায় অথবা আপনি স্কুলে যাচ্ছেন, হ্যাঁ পুচকার শাড়িটা অথবা ড্রেসটা আপনাকে ভালো লাগতেছে না, স্কুলে একটা ড্রেস ভালো লাগতেছে না, এই ধরনের আয়রনগুলো যদি আপনার কাছে থাকে একবার স্বাচ্ছন্দ্য বোধ আপনার সুন্দর পরিপাটি।
এক জায়গা থেকে শার্টটা কুচকায় রয়েছে, এটা হয় না। হুম, আচ্ছা, এইটা হচ্ছে ওশান ব্র্যান্ডের না?
ওশান ব্র্যান্ডের, আর এটা হলো নোভা ব্র্যান্ডের। হ্যাঁ নোভা ব্র্যান্ডের, নোভা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট অরিজিনালটা যেটা, এই যে দেখেন নোভা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট, এটা হ্যাঁ এক বছরের গ্যারান্টি আছে, কি ওয়ারেন্টি এক বছর, এগুলো ব্র্যান্ডের জিনিস ভাই, গ্যারান্টি আছে এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
নোভারও আছে। আচ্ছা, এই যে এর এক বছরের ওয়ারেন্টি আছে না? গ্যারান্টি? বাহ ভাই, নোভাটার ভিতরে কিভাবে কাজ করে এটা একটু বলবেন?
তো হ্যাঁ, এই যে নোভাটা এখানে দেখেন ছিটানোর জন্য আলাদা স্প্রে আছে, এই প্রেস অপশন আছে, এখান থেকে আপনি এটাকে উঠেই নেবেন।
আচ্ছা, প্রেস অপশন আছে। হুম,
এখানে যে কোটা থাকবে প্রত্যেকটার সাথে, এখানে এক কোটা পানি দিয়ে দিবেন, সুন্দর এটা লক লাগাই দিবেন, লাগানোর পরে আপনি প্রেস করেন, সুন্দর প্রেস হবে। এখানে যদি আপনি গ্রিপার দেন নিচ থেকে আপনার পানিটা, এটা কিন্তু আয়রনের স্পেসটা আরো বড়।
এটা আবার ডাইকাস্টিং।
ট্যাপ, হ্যাঁ ট্যাপটন নন স্টিক, সিটিক্যাল নন স্টিক করা, এটা জার্মান টেকনোলজি তৈরিতে।
আচ্ছা,
এটা হলো মেড ইন চায়না থাকবে প্রোডাক্টটা, হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট থাকবে, ওয়াট থাকবে তো এক হাজার ওয়াট, এক বছরের আপনার থাকবে গ্যারান্টি, পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
এক হাজার ওয়াট। আচ্ছা, এইটার এটা কি কালার দুইটা না?
এটা দুইটা মডেল, এটার মডেল নাম্বার হলো, হ্যাঁ কালার দুইটা, মডেল দুইটা, দামও একটু আলাদা হবে।
কালার দুইটা। আচ্ছা আচ্ছা,
একটু দেখেন, এটা দেখতেছে মডেল থাকতেছে কত, একশো one zero one এইচ, হ্যাঁ N B one zero one H, এটার দাম থাকবে অনলি ফর আটত্রিশশো টাকা থাকবে, অনলি ফর আটত্রিশশো টাকা থাকবে।
one eight মানে এক হাজার আঠারো। হুম, আটত্রিশশো টাকা।
তারপরে যেটা আছে ওয়ান জিরো ওয়ান সেভেন যেটা, এটাও খুব সুন্দর।
আচ্ছা, আর এটা হচ্ছে one zero one seven. হ্যাঁ,
দেখেন আমি প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখাই দিব, ফিনিশিং প্লাস কোয়ালিটিগুলো আনকমন পুরাই।
হুম,
দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এটার দাম থাকবে অনলি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
ওকে, পঁয়ত্রিশশো। আচ্ছা, ওশানের এটা এটা একই মডেল বাট কালার দুইটা।
তারপর আসেন ওশান ব্র্যান্ডের দুই দুইটা কালার, এই দুইটার হ্যাঁ কালার দুইটার দাম থাকবে একই, ঠিক আছে।
আচ্ছা,
ওশান ব্র্যান্ডের যার যেটা পছন্দ হয়, বা কালার যেহেতু বাইরে থেকে আসে, এগুলো যখন যে কালারটা থাকে সেটাই থাকবে। ব্র্যান্ড থাইল্যান্ডের, ব্র্যান্ড থাইল্যান্ডের অ্যাসেম্বলটা চাইনিজ থেকে হয়।
দুইটাই সুন্দর ভাই।
এটারও এক বছর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটার দাম থাকবে অনলি ফর বাইশশো টাকা, অনলি ফর বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা। অর্ডার করতে হলে কি করতে হবে?
অর্ডার করতে হলে জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা অ্যাড করে দিবেন দুইশো টাকা, অ্যাডভান্স করবে দুইশো টাকা।
অ্যাডভান্স করবো নাকি?
এটা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের দাম দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, আপনারা ভিডিও কল করে আগে কাশেম ভাইকে দেখবেন, ভাই আমি এই প্রোডাক্টটা দেখছি, আমাকে এটা দেখান, এটা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ আমার প্রোডাক্ট দেখবেন, জি স্ক্রিনশট দিয়ে দিবেন, অর্ডার করেন।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।